হ্যাঁ, রবিন, একটা কোয়েশ্চেন করি।
জি স্যার।
আ আ সব দর্শক, অন্য দর্শকরাও দেখতেছে, সেই জন্য কোয়েশ্চেনটা করা। আমার পেজটা তো মাঝখানে এক মাসের মতো বন্ধ ছিল। হ্যাঁ, আপনি জানেন কিনা?
জি, জি।
তা আমি কিন্তু আরেকটা প্যারালাল পেজ ওপেন করছি। এই ধরনের যদি আবার কোনো কারণে পেজ বন্ধ হয়ে যায়, আপনাদের সঙ্গে যেন কমিউনিকেশন করতে পারি, সেই জন্য যেই সেকেন্ড পেজটা খুলছি ওখানেও ইয়ে হয়ে থাকবেন, মানে ফলো হয়ে থাকবেন।
জি।
তাহলে সবসময় আপনাদের সঙ্গে আমার কানেক্টে কানেকশন থাকবে।
জি স্যার, অবশ্যই। আমি আপনারে অনেকদিন ধরে ফলো করতেছি।
আচ্ছা ঠিক আছে, গুড। হ্যাঁ বলেন, আপনি কোয়েশ্চেনটা বলেন।
আঙ্কেল আমার স্যার আমার একটা কোয়েশ্চেন ছিল যে মানে দুবাই থেকে যদি আমি বর্তমানে আমি দেশে আছি, আমার আব্বা দুবাইতে আছে আর কি, হেভি ট্রাক ড্রাইভার আইছে যে আজকা মানে চার বছর ধরে মানে এই দেশে বড় ট্রাক চালাইতাছে।
হ্যাঁ। হুম।
আমার আব্বা চাইছিল মানে দুবাই থেকে মানে যাওয়ার জন্য আর কি Canada তে।
হুম, গুড। হুম, হুম।
মানে একটা এজেন্সির কাছে জমা দিছিল, তারপর মানে সে সময় তো বুঝছিল না, মানে কিছু টাকাও দিছিল, মানে টাকা পয়সা মানে কিছু মাইর গেছে আর কি।
হুম।
আমার আব্বার মানে মানে আইএলটিএস এর মানে কোনো কোর্স মোর্স কোনো কিছু করছে না আর কি, মানে বলতে গেলে ইংলিশ মানে সামথিং বুঝে আর কি, আর হিন্দি পুরোপুরি জানে।
আচ্ছা, সরি। হুম। হুম। হুম, বুঝছি শুনেন।
তো জমা দিছিল তারপরে।
শুনেন, আমি বুঝতে পারছি। এখন কি চাচ্ছেন? আপনার বাবা কিভাবে যেতে পারে Canada তে, এটা চাচ্ছেন?
না না ও না না এখন আমি জানতে চাচ্ছি, আমি যদি দুবাই থেকে গিয়ে যদি মানে দুই বছরের যদি অভিজ্ঞতা এক্সপিরিয়েন্স অর্জন করে যদি মানে জব ব্যাংক থেকে যদি বা ইন্ডিয়া থেকে যদি আমি অ্যাপ্লাই করি, মানে নিজে নিজে যদি মানে জোগাড় করতে পারি, মানে কপাল যদি ভালো কপাল যদি ভালো থাকে তাহলে তো আলহামদুলিল্লাহ।
হুম। হুম। হ্যাঁ, হ্যাঁ, পারবে।
আজ আর যদি না হয় তাহলে মানে যেমন বাংলাদেশে যারা আর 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 আরআইসি মানে যারা আছে, আরআইসিসি, হ্যাঁ হ্যাঁ, তাদের সহযোগিতা নিয়ে কি আমি মানে work permit ভিসা মানে ট্রাক ড্রাইভার ভিসা মানে এটা কি করতে পারবো সহজে?
আরসিআইসি, হ্যাঁ। আরসিআইসি। <coughs> তারা তারা আরসিআইসি যারা, তারা আপনার কোনো ভিসা বা কোনো জব অফার বা কোনো এগুলো দেওয়ার ওরা কানাডা গভর্নমেন্ট থেকে অনুমোদিত না। তারা শুধু আপনার ফাইলটা প্রসেসিং এর জন্য আপনাকে হেল্প করতে পারে। তারা আপনাকে এই জব অফার সংগ্রহ করে দেওয়া এবং এলএমআই সংগ্রহ করে দেওয়া, এটা তাদের কাজ না। এটা করলে তাদের লাইসেন্স অনেক সময় বাতিল হয়ে যায়। অতএব এটাকে আপনি জব অফার সংগ্রহ করা এবং এলএমআই সংগ্রহ করার দায়িত্ব হলো আপনার। আপনি যদি দুবাইতে গিয়ে বড় গাড়ি চালান, আপনার ইংলিশে ভালো যদি দক্ষতা থাকে, আপনি যদি স্মার্ট হন, আপনি যদি ভালো করে Canada স্টাইলের রেজুমে তৈরি করতে পারেন, তাহলে আপনি নিজে নিজেই ট্রাই করে আপনি জব অফার সংগ্রহ করতে পারবেন এবং এলএমআই সংগ্রহ করতে পারবেন।
জি, জি। জি, জি।
হ্যাঁ, অন্য কারোর থ্রুতে গেলে ওই যে আপনার আব্বা যেমনি ধরা খাইছে এরকম ধরা খাবেন।
জি, জি। জি, জি।
আর সিআইসিদেরকে মনে করেন না যে তারা ধোয়া তুলসী পাতা। কয়েকজন মাত্র আছে, কয়েকজন আছেন খুবই ভালো, আবার কয়েকজন আছেন খুবই খারাপ।
জি, জি, অবশ্যই।
হ্যাঁ, অতএব আরসিআইসি হইলে খুব ভালো, সেটা আপনি মানে কোনো নিশ্চয়তা নাই। ওনারা এটা করার অনুমতি দেন না।
জি, জি।
আর কেউ যদি এটা করে তাহলে ধরে নেবেন যে সে যেহেতু অবৈধ কাজ করতেছে, সে আসলে ভালো মানুষ না। হ্যাঁ, যে অবৈধ কাজ করে সে কখনো ভালো মানুষ হইতে পারে না। বুঝতে পারছেন? যে যতই মিষ্টি কথা বলুক আর যতই আপনাকে আশার বাণী দেক।
জি, জি।
হ্যাঁ, আরসিসি নরমালি প্রকাশ্যে কখনো এটা বলবেও না এবং এটা তারা অনুমোদিত না।
স্যার আমি জি, জি।
আর যে যদি কেউ যদি গোপনে এটা করে তার অর্থ হইলো যে তা- তার মধ্যে কোনো ঝামেলা আছে। ঠিক আছে? ওইটা করতে যায়েন না।
জি, জি।
আর আর ওই যে আপনি নিজেই পারবেন।
স্যার
আপনি এই যে এখন ভিডিও দেখতেছেন, আমাদেরকে ফলো করতেছেন, হ্যাঁ?
জি, জি।
আপনি নিজেই পারবেন। আপনি ইয়াং মানুষ। আপনি যখন এই দুই বছর আপনি বললেন যে দুই বছর আপনি হেভি ট্রাক ড্রাইভিং চালাবেন।
জি, জি।
আপনি তো তখনই দক্ষ হয়ে যাবেন। আর এই দুই বছরের মধ্যে তো আপনি আরো স্মার্ট হবেন। আর বলি ইনশাআল্লাহ দোয়া রইলো।
জি, জি, অবশ্যই দোয়া করবেন আমার জন্য।
আরেকটা হইলো সমস্যা হলো এই ইন্ডাস্ট্রিটা, এই হেভি ট্রাক ড্রাইভারের যে ইন্ডাস্ট্রিটা
জি, জি।
এটার বিশাল অংশ কন্ট্রোল করে ইন্ডিয়ানরা। এখানে ইন্ডিয়ানরা, শিখরা হ্যাঁ, শিখরা শিখরা কন্ট্রোল করে।
ইন্ডিয়ান, হ্যাঁ, ইন্ডিয়ান। আমি বললাম হইলে আপনার কথাটা।
অতএব এখানে একটুখানি স- শিখরা কিন্তু তার খুব কমিউনিটিদেরকে নিজের কমিউনিটির মানুষদের প্রতি বেশি ফেভারেবল।
জি, জি।
হ্যাঁ, তারা চায় যে ইন্ডিয়া থেকে নিজেদের কাছের মানুষ চায় তারা বেশি।
জি, জি, অবশ্যই মানে কাছের মানুষ চায় আরকি। জি, জি।
হ্যাঁ, অতএব ও এ- এখানে একটু চ্যালেঞ্জ ফেস করবেন।
জি, জি।
তবে এটা এখানে আরো তো ইন্ডাস্ট্রি আছে। যেমন বড়, বড় যে এই বড়, বড় যে চেইন শপ গুলো আছে যে Walmart, Canadian Tire, এ Home Depot এসব জায়গাতেও ওরা অনেক সময় ট্রাক ড্রাইভার ইয়া করে হায়ার করে।
জি, জি।
হ্যাঁ, আরো অনেক বড়, বড় কোম্পানি আছে।
জি।
ও তখন ও- ওখানে আপনি ট্রাই করবেন। ওইসব জায়গাতে যদি আপনি ভালো যোগ্যতা দেখাতে পারেন ওখানেও হবে ইনশাআল্লাহ। ঠিক আছে?
জি। স্যার আরেকটা কথা, আমি আমি দুই দুই দিন আগে ইন্ডিয়ান এক ভাইয়ের সাথে আমি কথা বলছি Instagram এ।
<unintelligible>
মানে ভাইটা মানে দুবাই থেকে গেছে গেছে আরকি।
হুম। হুম।
ভাইটা নিজে, নিজে গেছে মানে ভাইটা মানে বললো আরকি উনি কিভাবে গেছে। উনার সাথে আমার কথা হয়েছিল আরকি।
হুম।
উনার YouTube channel আছে। এখান থেকে তারপরে উনারে আমি মেসেজ দিছি আরকি।
হুম।
উনার মানে বিদেশে মানে এক্সপেরিয়েন্স আছিল। উনি বলছে যে এই দুবাইয়ের হেভি ট্রাক ড্রাইভারের দুই বছরের এক্সপেরিয়েন্স লাগে। আর আইএলটিএস এ বলে মানে ফাইভ লাগে আরকি।
হুম।
ভাইটা বললো। আর বিদেশের পুলিশ ক্লিয়ারেন্স লাগে, মানে এগুলা লাগে আরকি এটা বলছি।
হুম।
উনি বলছে যে ক উনি বলছে যে ওই ফ্রি এলএমআইএ বলে কোম্পানি আছে পাঁচটা, ওটার মধ্যে থেকে বলে উনি বলে গেছে আরকি।
হুম।
মানে আমারে বলছে যে বলছে যে তুমি এগুলা
এলএমআইএ ফ্রি হয়। এলএমআইএ এর জন্য কেউ পয়সা চায় না। যদি কেউ পয়সা চায় তাহলে ওদের কাছে দূরে থাকবেন। ওরা ভুয়া।
জি, জি।
হ্যাঁ?
উনি বলছে কথাটা।
আপনার যে যে কোম্পানি আপনাকে এলএমআইএ এর জন্য টাকা চাবে সেই কোম্পানি ভুয়া।
জি।
অতএব আপনাকে যখন আপনি জব ইন্টারভিউ দিবেন আপনার কোম্পানি আপনাকে এলএমআইএ এর জন্য আপনার সবকিছু করবে।
জি, জি।
হ্যাঁ? আর হলো যে এই নিজে, নিজে ট্রাই করতে হবে। আর কাজের অভিজ্ঞতা থাকলে আপনারা অবশ্যই এই এই Canada তে আপনার অপরচুনিটি তৈরি হবে। ইনশাআল্লাহ।
জি, জি। স্যার এখন মানে আমি আরেকটা জিনিস মানে সিওর হইতে চাই- চাইতাছি যে আমার ইন্টারে মানে রেজাল্টটা মানে হালকা একটু মানে লো আরকি। মানে এটা দিয়ে কি মানে ইসিএ করতে পারবো তো নাকি?
কোন কোন অসুবিধা নাই, কোন অসুবিধা নেই। ইসিএ রেজাল্টের উপর নির্ভর করে না। ইসিএ নির্ভর করে আপনি পাস করছেন কিনা। আপনার ঠিকমতো ক্রেডিট যে মিনিমাম যে ক্রেডিটটা দরকার সেটা আপনার আছে কিনা।
জি, জি।
মিনিমাম মানে কত লাগে ওয়ার্ক পারমিটে?
না, ক্রেডিট মানে হলো যে কত ঘন্টা লেখাপড়া করছেন। ইয়া মানে বা বা আ এখানে হলো ঘন্টা হিসাবে কাউন্ট হয় Canada তে। হ্যাঁ, আ বাংলাদেশে তো ঘন্টা না, ইয়ার হিসাবে আমরা বলি আরকি যে এত, এত বছর পড়ছে।
জি, জি। জি, জি।
ওরা ওইটাকেই ক্যালকুলেশন করে আরকি যে ইয়ার যে ইয়ারটাকে আওয়ারে ক কনভার্ট করে। সাবজেক্ট ওয়াইজ, হ্যাঁ, ওই সাবজেক্ট গুলো পড়ছেন কিনা।
জি, জি।
অসুবিধা নাই, এগুলা বা বাংলাদেশে এইচএসসি এখানকার এইচএসসি সমানই, এখানকার যে হাই স্কুল ডিপ্লোমা সমানই হয়। এটা নিয়ে ওয়ারিড হওয়ার কিছু নাই।
জি, জি। ধন্যবাদ। আমি প্রস্তুতি নিতেছি। ইনশাআল্লাহ যামু কিছুদিনের ভিতরে দুবাইতে। তারপর লাইসেন্সটা বানিয়ে ইনশাআল্লাহ চেষ্টা আছে Canada তে যাওয়ার।
হুম, হুম। হুম।
দোয়া করবেন আমার জন্য।
ইনশা অবশ্যই দোয়া রইল। তা ঠিক আছে, আ রবিন, ভালো থাকবেন।
ওকে, আল্লাহ হাফেজ। জি।
আসসালামু আলাইকুম।